ভাইরে, বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন আর পাসপোর্ট অফিসে গিয়ে পীর আউলিয়াদের সাথে দেখা হয়নি, এমনটা কখনো হতেই পারে না। আপনারা জানলে অবাক হবেন, বাংলাদেশ পৃথিবীর একমাত্র দেশ যেখানে পাসপোর্ট অফিসের বিসিএস ক্যাডার থেকে পাসপোর্ট অফিসের বাইরে পীর আউলিয়ারা বেশি জ্ঞানী এবং দক্ষ হয়। যেখানে অফিসে বসে থাকা শিক্ষিত মূর্খরা আপনাকে ভুল ধরিয়ে কাগজ ফিরিয়ে দেবে, আর রাস্তার দাঁড়িয়ে থাকা অশিক্ষিত দালালেরা সেই ভুল কাগজ দিয়েই আপনার পাসপোর্ট করিয়ে দেবে। পাসপোর্ট অফিসে প্রথমবার গিয়েই শান্তিতে কোনো ঝামেলা ছাড়া সব কাজ মিটিয়ে ফেলেছে এমন মানুষ আমাদের দেশে খুঁজে পাওয়া খুবই বিরল। ধরেন আপনি আপনার যাবতীয় যত কাগজ আছে সব নিয়ে গেলেন, আপনার সামনে চেয়ারে বসে সরকারি কর্মকর্তা একবার আপনার কাগজের দিকে তাকাবে, একবার আপনার দিকে তাকাবে, তারপর হুট করে বলবে আপনার দাদা যারে বিয়ে করছিল তার বাপের এনআইডি কার্ডটা লাগবে। এটা শুনে আপনার কদম জোড়া কান্দে উঠে গেলে কর্মকর্তা আস্তে করে বলবে সামনে যান, ব্যবস্থা হয়ে যাবে। আপনি সামনে গেলেই দেখবেন কয়েকজন পীরাউলিয়া আপনাকে ঘিরে ধরবে। আপনি তাদের কাছে আপনার সমস্যার কথা বলবেন, উনারা আপনার কষ্টের কাহিনী শুনে কেঁদে দেবে। তারপর চোখের জল মুছতে মুছতে আপনার কাগজগুলো হাতে নিয়ে সেখান থেকে অর্ধেক কাগজ ফেলে দেবে, বাকি কাগজগুলো নিয়ে আপনার কাজ কোনো ঝামেলা ছাড়াই করে দেবে। শুধু হাদিয়া হিসেবে কিছু খরচাপাতি করতে হবে। এই যা। সত্যি কথা বলতে পীরের মুরিদ হওয়া ছাড়া পাসপোর্ট অফিসে সহজে কাজ হয় না। হয়তো দশ জনের মধ্যে হাতে গোনা দুই একজনের কাজ হয়, বাকি আট জনেরই পীরের মুরিদ হতে হয়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, আমি শিক্ষিত মানুষ, কেন পীরের মুরিদ হব, নিজে নিজেই সব করব। কিন্তু বাইরে নিজে একা একা করতে গেলে এরা যে পরিমাণ অযথা হয়রানি করে, মেজাজ তখন চাঙ্গে উঠে যায়। ইচ্ছে করে ওদের আলুজোড়া খুলে দরজা চিপায় রেখে দরজা আটকে দেই। দেশে কত কিছুই তো পরিবর্তন হয়, মাগার পাসপোর্ট অফিসের চিত্রগুলো আর পরিবর্তন হয় না। অনলাইন হোক কিংবা অফলাইন, সবখানেই ঝামেলা। প্রশাসনের উচিত এই জিনিসগুলো একটু গুরুত্বের সাথে খেয়াল রাখা, আর এসব পীর বাবাদের মিরপুর চিড়িয়াখানায় বন্দি করে রাখা। ওরা ওপেনেই বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, অথচ প্রশাসনের এইদিকে দৃষ্টি নেই। আমি একটা জিনিস বুঝি না, এইসব পীর বাবাদের কাছে কি এমন অদৃশ্য শক্তি আছে যার কারণে আমি আপনি যে কাজটা করতে গেলে কলিজা বের হয়ে যায়, তারা সেটা হাতে তুড়িতে করে ফেলে। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, যে দেশে টাকা কথা বলে সেই দেশে সবই সম্ভব। চামড়ার মুখ দিয়ে কথা বললে সেই কথার কোনো দাম থাকে না, মাগার এক হাজার টাকার নোট কথা বললে সেটার দাম ঠিকই থাকে। বাংলাদেশের এমন একটা সরকারি সেক্টর দেখান যেখানে দুর্নীতি হয় না, টেবিলের নিচ দিয়ে লেনদেন হয় না। যদি দেখাতে পারেন তাহলে আমার গাল আর আপনার অ্যাপেক্স জুতা। ভূমি অফিস থেকে শুরু করে হাইকোর্ট সবখানেই একই চিত্র দেখতে পারবেন, টেবিলের নিচ দিয়ে আদান প্রদান। এই দেশে আপনি নিজে সৎ থাকার হাজার চেষ্টা করলেও আপনার আশেপাশের মানুষজন আপনাকে সৎ থাকতে দেবে না। আপনি যদি মনে মনে প্রতিজ্ঞা করেন আমি ঘুষ দিয়ে কোনো কাজ করব না, তাহলে বছরের পর বছর অফিস আদালতে ঘুরতে ঘুরতে জুতার তলা ক্ষয় হয়ে যাবে, মাগার আপনার কাজ আর হবে না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যে দেশে অসুস্থ রোগীকে নিচতলা থেকে উপরতলায় আনার জন্য হাসপাতালের বেতনভুক্ত স্টাফকে বকশিস দিতে হয়, সে দেশ থেকে দুর্নীতি চলে যাবে এটা কখনো বিশ্বাসযোগ্য না। কয়েকদিন পর নতুন দল ক্ষমতায় আসবে, আশা করি দুর্নীতিতে আমরা আবারও চ্যাম্পিয়ন হব।